যে পুরুষের পকেটে টাকা নাই তার কোনো সম্মান নাই, হোক সেটা ফ্যামিলি, হোক বন্ধু বান্ধব, হোক সেটা প্রতিবেশী, আত্মীয় স্বজন, যেখানেই বলেন। হ্যাঁ, টাকা বিভিন্ন উপায়ে উপার্জন করা যায়, কিন্তু ভাইজান সৎ পথে যে টাকা উপার্জন করার যে তৃপ্তিটা, এটা কোথাও নাই ভাই। হ্যাঁ, টাকা আপনার অবৈধভাবে টাকা উপার্জন করতে পারবেন, অবৈধ উপায়ে আপনি 10 লাখ টাকা ইনকাম করবেন, আর সৎ পথে আপনি 10 টাকা ইনকাম করবেন। দেখেন আপনি তৃপ্তিটা কোথায় লাগে। অবশ্যই আপনার এই সৎ পথে 10 টাকা ইনকাম করবেন, এটাই আপনার তৃপ্তিটা লাগবে। দেখুন ভাইজান, আমার বয়সটা 20 থেকে 25 বছর হবে। আমি এই বয়সে সততা দেখেন, সততার মাধ্যমে, শুধু বলতে পারবো সততার মাধ্যমে এই ব্যবসাতে এসে আমি আজকে এতগুলা পাখির মালিক, প্লাস প্রতি বছরে 25 থেকে 30 লক্ষ টাকার পাখি বিক্রি করি। এখান থেকে মনে করেন যে আমি ভালো টাকা প্রফিট পাচ্ছি। দেখেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যবসার মধ্যে 9 ভাগ বরকত রয়েছে। যদি আপনারা ব্যবসা করতে চান তো অবশ্যই যে কোনো একটা ব্যবসা শুরু করেন। আর আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে, যদি আপনারা কম পুঁজিতে ব্যবসা করতে চান তাহলে কোয়েল পাখিতে আসেন, কোয়েল পাখিতে আপনি অল্প টাকা বিনিয়োগ করেন, আলহামদুলিল্লাহ।
কলেজে পড়াশোনা করেও প্রতি মাসে লক্ষ টাকার উপরে আয় করা সম্ভব। কি শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই। আজকে আমরা আছি তেমনই একজন খামারির খামারে। তার নাম হচ্ছে ইয়ামিন ভাই। তিনি কলেজে পড়াশোনা করেও প্রতি মাসে কোয়েল পাখির ডিম এবং পাখি বিক্রি করে প্রায় লক্ষ টাকার উপরে। তার বাসা হচ্ছে নরসিংদীর পলাশে। তিনি প্রথমত অল্প কিছু পাখি দিয়ে খামারের পথ চলা শুরু করেছিলেন, কিন্তু বর্তমানে একজন সম্পূর্ণ বাণিজ্যিক কোয়েল পাখির খামারি। তার এখানে বিভিন্ন বয়সের কোয়েল পাখি বিক্রি হয়, ছোট, বড়, মাঝারি পাখি বিক্রি হয় এবং এ পাখির কদরও রয়েছে অনেক বেশি, কারণ শীতকালে এই কোয়েল পাখির মাংস এবং ডিমের চাহিদা বৃদ্ধি পেয়ে যায়, যার কারণে অনেক খামারিরা নতুন করে এই কোয়েল পাখি পালন শুরু করে। আজকের এই পর্বে আমরা সেই উদ্যোক্তা ইয়ামিন ভাইয়ের সফলতার গল্প দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ইয়ামিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই, এই ঘরটা কিন্তু যখন আমরা আসি তখন খালি ছিল,
জি ভাইজান, এটা তখন কাজ চলতেছিল নির্মাণের জন্য।
কাজ চলতেছিল, পাশাপাশি দুইটা শেড, এখন দুইটা শেডই পরিপূর্ণ পাখি।
হ্যাঁ ভাইজান, দুইটাই পরিপূর্ণ পাখি
আচ্ছা, বিশাল বড় এক শেড। কত হাজার পাখি আছে এটাতে?
ভাই। এখানে প্রায় 12,000 পাখি আছে ভাই।
12,000।
জি ভাইজান, ওইটার মধ্যে 12,000, 24,000 ভাইজান।
পাশের শেডে 12,000, 24,000। আর বাড়িতে যে শেড আছে শেডে
ওটার মধ্যে 11,000, এটা তো একটু ছোটো তো এই জন্য 11,000, 10-11 হাজার কি রাখা যায়।
11,000। আচ্ছা, এবং ব্রোডিং রুমেও কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে, ব্রোডিং করা হচ্ছে।
হ্যাঁ ভাইজান, এখানে একটা বোর্ডিং রুমে চলতেছে ভাই, 10,000-এর বাচ্চা নিচ্ছি তো, এখন তো শীত, বোর্ডিংটা খুব টাফ হয়ে যায় ভাই, বুঝছেন। আমরা এই মাসটা পরে আর বোর্ডিংটা কমাই দিব, বাচ্চার সেলটা কমাই দিব ভাই, কারণ আমাদের জন্য অনেক সমস্যা হয়ে যায় ভাই।
আচ্ছা, শীতকালে যখন ব্রোডিং করেন তখন কি বাচ্চা মারা যায় বেশি?
হ্যাঁ ভাই, একটু পাইলিং করে শীতে আপনার পানিটা খাইয়া তারপরে অনেকে একটার উপর একটা উঠা আপনার পাখিগুলো মারা যায় অনেক। তারপরে আপনার পর্দা ম্যানেজমেন্ট আছে, তারপরে আছে মনে করেন যে এই লাইটের কারণে অনেক মানে অনেক কিছু বুঝার আছে। হয়তো বা গরমের মধ্যে যে কোনো নর্মাল ব্যক্তিও মানে বাচ্চা পালন করতে পারবে, কিন্তু শীতের মধ্যে খুবই টাফ। যারা অভিজ্ঞ খামারি তাদেরও বাচ্চা অনেক নষ্ট হয়ে যায়।
আচ্ছা, তাহলে কত হাজার পাখি রয়েছে আপনার খামারে এখন?
আমার এখনও ভাই কম, আগে ছিল 60-70 হাজার, এখন ভাই 50,000 মতো আছে। এই মাস পরে আরও কমবে একটু, এই আর কি ভাই।
50,000।
জি ভাইজান, 50,000।
আচ্ছা, আপনার এখানে রেডি পাখি রয়েছে এবং মাঝারি যে পাখিগুলো পাখি রয়েছে, ব্রোডিং করা পাখিও রয়েছে, বিভিন্ন জাতের পাখি আপনি বিক্রি করছেন। চাহিদা কোনটার বেশি থাকে?
ভাই অবশ্যই তো যারা অভিজ্ঞ খামারি বেশি আমাদের কাছে আসে যে অভিজ্ঞ যে লোক, তারা আপনার বড় পাখিটাই বিচারে মানে দরকার ওদের। আর যারা নতুন উদ্যোক্তা তাদেরকে অনেকভাবে বুঝাইতে হয় এবার ছোটো পাখিটা এখন নিলে হবে না, বা সিজন আইসা পড়ছে। তারপরে আপনার অভিজ্ঞ লোকেরা যারা আছে ওরা বড়টা খোঁজে, আর যারা নতুনভাবে শুরু করতেছে তারা বলে যে জিরু পাখি, আসলে জিরু পাখিটা নেওয়া উত্তম হবে না ভাই। উত্তম হবে আপনার 30 থেকে 35 দিনের পাখিটা নেওয়া শুরু করা। কেননা সামনে বলতে কি এখনই কিন্তু আপনার সিজন আইসা পড়ছে পাখির। এখন বলতে বলতে যারা অভিজ্ঞ খামারি আছে তারা অবশ্যই মনে করেন খামারের মধ্যে রেডি পাখিটা তুলে ফেলছে। এখন অল্প কিছু মানুষ আছে যারা এখনো নিতেছে, বাট নিতেছে এখনো পাখির চাহিদা আছে ভাই।
আচ্ছা, এখন যে শেডে আমরা আছি শেডে পাখিগুলো কতদিন বয়সের?
এটা ভাই 27 দিন, এটা 2 দিন পরেই মনে হয় 2-3 দিন পরে এটা সেল হয়ে গেছে, এটা অলরেডি সেল হয়ে গেছে আর কি, 2-3 দিন পরে নিয়ে যাবে।
অলরেডি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, অলরেডি এটা বিক্রি হয়ে গেছে ভাই।
কত টাকা করে বিক্রি করেছেন?
পাখিগুলো এখানে এভারেজে সব 50 টাকা করে বিক্রি হয়েছে আর কি।
50 টাকা।
জি ভাইজান, এখানে 30-35 দিনের পাখিটা বলা হয়েছে যে যেটা 10-12 দিন পরে ইনশাল্লাহ ওনার বাসায় ওনার খামারে ডিম প্রোডাকশন শুরু করবে ওই পাখিগুলা
কতদিন বয়সের পাখিগুলো? আচ্ছা, মানে এগুলা খামারে নেওয়ার 10 থেকে 15 দিনের মধ্যে ডিমে চলে আসবে।
ইনশাল্লাহ ভাই।
সব কি মহিলা পাখি?
হ্যাঁ ভাই, সবগুলো মহিলা পাখি। হ্যাঁ, না 2% 3% আপনার পুরুষ পাখি চলে যায় ধরার ক্ষেত্রে আর কি ভাই।
আচ্ছা, মাঝে মাঝে দু একটা পাখি ডাক দেয়।
হ্যাঁ হ্যাঁ, ডাক দে ভাই।
আচ্ছা, তার মানে এখন যদি কেউ ডিমের জন্য পাখি নিতে চায়, এই 35 থেকে 40 দিনের পাখিটাই সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, 30 থেকে 35 দিন এটা বেস্ট হবে ভাই।
আচ্ছা, ওই যে 15 দিনের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, যেগুলো ব্রোডিং চলছে বা ব্রোডিং কমপ্লিট হয়ে গেছে অনেক পাখি, এগুলো চাহিদা কেমন?
এগুলোর চাহিদা ভাই আছে, যে অনেকে অভিজ্ঞতা যে অনেক আছে ভাই, কম একটা বেশি না ভাই। কেন অনেকে বলি যে ভাই আপনি 15 দিনের টাকাটা কম পাবেন, কিন্তু এটার মধ্যে অ্যাভারেজ পাখিটা থাকবে। অ্যাভারেজ পুরুষ পাখিটা কোথায় কী করবেন, ওরা তো পুরুষ পাখিটা বিক্রি করতে পারে না, এই সমস্যার মধ্যে পড়ে। যখন ওদেরকে গুছিয়ে কথা বলে বুঝিয়ে বলি তখন ঠিক আছে ভাই আমার এই পাখিটা লাগবে না, আমার 30-35 দিনের পাখিটা লাগবে, ওইটা দেন।
আচ্ছা, এখানে কিন্তু একটা বিষয় যে খামারিরা লস কি কারণে খায়, এই যে যদি পুরুষ পাখিরা না বিক্রি করতে পারে সেটা খাবার ঠিকই খাচ্ছে, তো লসের সম্মুখীন হতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে পুরুষ পাখিটা ওরে বাছাই করতে পারে নাই, আপনার বাছাই না করতে না পারলে তো পুরুষ পাখিটা প্রতিদিন 1 থেকে 1 টাকা 60 পয়সা খাবার খাচ্ছে, তো এটা তো লস একটা খামারের জন্য।
আচ্ছা ইয়ামিন ভাই, শীতকালে কোয়েল পাখির ডিমেরও চাহিদা বেশি, মাংসেরও চাহিদা বেশি এবং আপনাদের বাচ্চারও কিন্তু চাহিদা অনেক বেশি হয়ে যায়। অনেকেই খামার করছে এবং আপনার কাছে অনেকে বাচ্চা নিয়ে যাচ্ছে। তাদের সাথে কি কথা হয় যে আসলে এই পাখি পালন করে তারা লাভবান কিনা?
হ্যাঁ, কথা হয় ভাই। ধরেন আমাদের এখানে জায়গার পরিমাণে 2-2.5 টাকা করে চলতেছে ডিমের দাম, কিন্তু কুমিল্লা আমার কিছু খামারি আছে, চট্টগ্রামে কিছু খামারি আছে, ফেনীতে কিছু খামারি আছে, ওদের সাথে কথা বলতেছে, ভাই আমি 2 টাকা 90 পয়সা টাকা, 2 টাকা 90 পয়সা করে বিক্রি করতেছি। দেন জায়গার পরিস্থিতি ওইখানে দাম বিক্রি আমার বেশি, ওরা কিন্তু স্বাবলম্বী আছে ভাই, বলতেছে যে ভাই আমি আরও 5,000 পাখি নিব, মানে একটা মাস পরে উনি 5,000 পাখি আবার নিবে, এরকম অর্ডার। আমার তো ভাই পুরান যে খামারি আছে ওদেরকেই পাখিটা একটু বেশি বিক্রি হয়, মানে ওদেরকেই দেওয়া হয়, ওদের নিয়ে স্বাবলম্বী হচ্ছে এই জন্য নিতেছে ভাই।
আচ্ছা, শীতকালে কোনো রোগে আক্রমণ করে কিনা এই পাখিগুলোকে?
শীতকালে মূলত একটা সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে পর্দা ম্যানেজমেন্ট ভাই। এটা যদি ঠিকমতো করতে পারেন তাহলে ভাই পাখির কোনো আহামরি কোনো রোগবালাই হবে না। এই পর্দার কারণে আপনার রোগবালাইটা বেশি হয়। অনেক সময় আপনার পর্দাটা নামায় রাখে, আপনার ভিতরে আপনার এই গ্যাসের আপনার ঠান্ডা লেগে যায় পাখির। তো শীতকালে ঠান্ডাটা একটু বেশি লেগে যায় শুধু এই পর্দা ম্যানেজমেন্টের কারণে। আর একজন নতুন উদ্যোক্তা যদি হয় তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবে, একটা অভিজ্ঞ খামারির সাথে পরামর্শ নিবে যে ভাইজান যে আমরা এই যে পর্দা ম্যানেজমেন্ট কীভাবে কী করবো, আমি এটা সময়ে বলে দিব যে কখন পর্দা উড়ায় রাখতে হবে, কখন পর্দা নামায় রাখতে হবে, সব কিছু আমরা ওটা বলে দিব ভাইজান।
আচ্ছা, কোন ধরনের খাবারটা দেওয়া হয় এই ডিম পাড়া যে পাখিগুলো রয়েছে?
ভাই যখন 30% 40% ডিমে এসে পড়বে একটা পাখি, নতুন পাখি, তখন এটাকে লেয়ার লেয়ার দেওয়া হয়, কোয়েল লেয়ার যেটা, তখন আপনার কোয়েল লেয়ার দেওয়া হয় আর কি।
কত গ্রাম দিতে হয়?
এটা আপনার একটা পাখি প্রাপ্তবয়স্ক পাখি 24 থেকে 25 গ্রাম খাবার খাবে, অরিজিনাল জাপানি যেটা। আর যদি আপনার হাইব্রিড পাখি নেন তাহলে এটা খাবার বেশি খাবে।
ডিমের জন্য জাপানিটি ভালো।
অবশ্যই ডিমের জন্য অবশ্যই জাপানিটা ভালো।
আচ্ছা, কোয়েল পাখিতে লস হয় কোন কারণে?
লস তো ভাই সঠিক ম্যানেজমেন্টের কারণে। আপনার কোথায় গেলে আপনি সঠিক পাখি পাবেন, কোথায় ডিম বিক্রি করবেন, কোথায় থেকে ভালো পাখি সংগ্রহ করবেন, তারপরে কে কীভাবে পাখি ম্যানেজমেন্ট করতে হবে, লিটার ম্যানেজমেন্ট করতে হবে, এগুলা যদি আপনার সম্পর্কে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি লস খাবেন না। একজন নতুন উদ্যোক্তাও লস খাবে না। এটা লসের ব্যবসা না ভাই। এটা যদি না বুঝা করেন তাহলে এটা লসের ব্যবসা। যদি আপনি সঠিকভাবে বুঝা শুনে ব্যবসা করতে পারেন তাহলে এখানে লসের কোনো কথা নাই।
কোয়েল পাখিতে লস হয় না।
লস হয় না বলতে হয়, ওই যে ওই কারণে হয়, সঠিক ম্যানেজমেন্টের না কারণে হয়।
আচ্ছা, এই বছর কি পরিমাণ পাখি বিক্রি করেছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো পাখি বিক্রি করছি আলহামদুলিল্লাহ।
কত লক্ষ টাকার পাখি বিক্রি করেছেন?
ভাই লক্ষ টাকার বলতে গেলে তো ভাই 25-30 হাজার লক্ষ, 30 লক্ষ টাকার উপরে বিক্রি করছি ভাই।
25 থেকে 30 লক্ষ টাকা।
হ্যাঁ ভাই এরকম ভাই, এরকম তো হয়েছে ভাই, এরকম হয়েছে ভাই, এটা না জানে লাভ হয়েছে আলহামদুলিল্লাহ এতটুকু জানে।
লাভ কেমন হয়েছে? আচ্ছা, এই যে এই বয়সে আপনি এত টাকা আয় করছেন শুধু পাখি বিক্রি করে, বিষয়টা কেমন লাগে?
অবশ্য ভাই নিজের কাছে ভালো লাগে, আমার ফ্যামিলির দিক থেকেও আমার অনেক সাপোর্ট দেয়, এর জন্য ভাই নিজের কাছেও একটা বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাদের কাছে একটা এক্সট্রা একটা সম্মান পাওয়া যায়। তো এটা কি সত্যি ভাই, এই বয়সে এই জায়গায় যাইতে যাইতে পারছি, নিজের কাছে অনেক ভালো লাগে ভাই।
যদি পুরুষের পকেটে টাকা না থাকে, সে পুরুষের মূল্য কিন্তু থাকে না। হোক পরিবার, ছেলে মেয়ে বা বউ, আপনার যার কথাই বলি, আপনি টাকা শূন্য, আপনার সেখানে সম্মান নেই, ইজ্জত নেই। পকেটে টাকা আছে, সবাই আপনাকে সম্মান করবে, সব জায়গায় দাম পাওয়া যায়। তাই অবশ্যই আমাদেরকে উদ্যোক্তা হতে হবে, পরিশ্রম করতে হবে এবং সৎপথে ইনকাম করতে হবে, তাই তো নাকি ভাই?
অবশ্যই ভাইজান, সৎ থাকতে হবে। অনেস্টলি একটা ব্যবসার মেন হচ্ছে ভাই সততা। সততা মানুষেরকে কত যা উপরে যে নিয়ে যায় এটা কল্পনা করা যাবে না ভাই। আমি এই অল্প বয়সে ভাই এই সততার কারণে আজকে এই জায়গায় আসতে পারছি। আজকে এই কয়েকটা খামারের মালিক, আজকে আমি এই অবস্থানের জায়গাতে অবশ্যই সততার উপর মানুষের সাথে কথা দিয়ে কথা রাখতে পারছি, এই জন্য আজকে আমি এই অবস্থানে ভাই।
আচ্ছা ইয়ামিন ভাই, কোয়েল পাখি অনেক খামারিরা আছেন, তারা এভারেজ পাখি দিয়ে দেয়, বলে যে মহিলা পাখি দিব, পরে এভারেজ পাখি চলে যায়, খামারিরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। অবশ্যই আপনারা ওই বিষয়টা খেয়াল রাখবেন।
অবশ্যই ভাইজান, এটা তো ভাই একদম ডাকাতি করা ভাই। এটা যেই খামারি বা করে, এটা তো ব্যবসার কাতারে পড়ে না ভাই। এটা একজন নতুন উদ্যোক্তাকে ধ্বংস করে দেয় ভাই। একজন নতুন উদ্যোক্তার ভাই কতটা স্বপ্ন নিয়ে যে আসে এই কোয়েল পাখির মধ্যে, যে কত অল্প অল্প টাকা দিয়ে শুরু করতে যায়, স্বপ্ন নিয়ে যে আমি এটা নিয়ে অনেক বড় কিছু করব। যখন একজন খামারি থেকে ভাই প্রতারণার শিকার হয়, তার মনটা ভাঙা যায় ভাই। তো এই ভাঙার কারণ ও জবাব এই দুনিয়াতে পরকালে দিতে হবে ভাই।
আচ্ছা, আপনার দিকে আমরা সাধুবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।